সরদাজি আল্লাহ তালানো থেকে বর্ণিত তিনি বলছেন কালান্নবী ওসালাহ আলীন করি সাল্লা সাল্লাম বলেন আলব তোমাদের কি বলে দেবো না সবচেয়ে উৎকৃষ্ট আমল সম্পর্কে সবচেতে ভালো আমল সম্পর্কে ফরজের পরে মনে রাখবেন ফরজ নামাজের পরে ফরজ রোজার পরে ফরজ জাকাতের পরে ফরজ হজের পরে ফরজগুলির পরে বাপ মায়ের খেদমত যতটা ফরজ খাবার অভাব আছে তা দেওয়া মাসা লাগবে থাকার জায়গা লাগবে তা দেওয়া হ্যাঁ চিকিৎসা লাগবে তা দেওয়া যতটা ফরজ আছে ফরজের পরে নফল নফল বাবার জন্য মেলা টাকা পাঠাচ্ছেন ওগুলোর চাইতে বেশি ফজিল তার যেটি বলতে যাচ্ছি জি হ্যাঁ অন্যান্য যে সন্ন্যত নফল এবাদত বন্দী আছে ভালো নেক কাজ আছে সেগুলি চাইতে ফজিলতের নেকির কথা বলছেন এই হাদিসে নবী করিম সাল্লা কিন্তু ফরজের পরে সব সময় আগে ফরজ ঠিক থাকতে হবে তারপরে নফলগুলি সুন্নত মুস্তাহাবগুলি কাজে আসবে যেমন আমাদের আপনাদের আট ঘন্টা ডিউটি ওটা ঠিক রাখতে হবে তারপরে কোম্পানি দিন বলছে আজকে তোর জন্য ওভার টাইম দুই ঘন্টা আর একদিন বলছে পাঁচ ঘন্টা করেন না খুব হ্যাঁ আর আপনি ওভার টাইম পাঁচ হাজার উঠান না কেন অসুবিধা আছে কি কিন্তু যদি বলেন যে আমি ওভারটাইমটা করে দেবো কারণ ওই সময় আমার ঘুম চাপে না বিকালবেলা ওভারটাইম হয়তো ওই সময়টা আমি কোম্পানিকে বলছেন স্যার আমি ওভার টাইমটা করে দেবো কিন্তু সকাল ছয়টায় ডিউটি যাওয়ার জন্য খুব কষ্টকর আমি ওই আট ঘন্টা ডিউটিতে পারছি না সকালবেলা চার ঘন্টা যেতে পারবো না রাখবে আপনাকে রাখবে রাখবে না কখনো রাখবে না ওই রকমই আল্লাহ তার রহমতে রাখবেন না যেই ব্যক্তি ফজর নামাজ পড়লো না আর বলছে যে আমি সালাতজ্জোহা পড়ব ইশরাকের নামাজ পড়ব আমি এই তসবি জি কি বলি ফলো করবো আমি ঘোয়া বার সময় দোয়া পরে শুইব আমি সকাল সন্ধ্যার জি কি রাজগার পড়বো আর যখন নামাজটা পড়ব তখন জিকে রাজগার করি নামাজের পরে পড়বো সব সুন্নতগুলি ঠিক আছে ওভার টাইম ঠিক আছে কিন্তু তার আসল টাইমের ডিউটি তার ঠিক নেই যার ফলে আল্লাহ তাকে তার রহমতে রাখবেন না সুতরাং এইরকম লোককে জান্নাত দেবেন না ভালো করে এ ফজিরদুল কার জন্য যেই ব্যক্তি ফরজ আদায় করে তার জন্য যে যে ফরজ ঘাটতি করে অজেবে আমি চার নামাজ পড়ি আর বাকিটা ঘাটতি পূরণ করেন ও জিকির আজকার দিয়ে কোশ্চিন কালো হবে না সেটা ইসলামকে ওইভাবে বুঝতে হবে যেভাবে আল্লাহ নাজেল করেছে মুশকিল হচ্ছে আমাদের দেশের মানুষ ইসলামকে নিজের খেয়াল খুশি বুঝেছে সারা জীবন বহু হারাম কাবিরা করলো সুদ আর ঘুষ আর শিরকি আকীদাউ ডুবে আছে কবর মাযারে আকীদাউ ডুবে আছে নামাজ ছাড়ছে আর মনে করে যে এই রকম নফল কিছু ইবাদত বندگی দিয়ে 49 কোটি নেকি হাসিল করে জান্নাত চড়ে যো क्वेश्चन কালো যেতে পারবে না क्वेश्चन যেতে পারবে নবীয়ে বলছেন আলা উখবেরুকুম বেখাইরে আমালকুম তোমাদেরকে কি জানিয়ে দেব না তোমাদের সবচেয়ে উৎকৃষ্ট আমল সম্পর্কে ও আজকা হা আইন দা মালিক হেকুম এবং সবচাইতে পবিত্র আমল সম্পর্কে তোমাদের যিনি অধিপতি তোমাদের যিনি মালিক মহান আল্লাহ তার কাছে সবচাইতে পবিত্র কাজ সব আজকা ও আরফা ওয়া হাফিদা রাজা হেকুম আর তোমাদের মর্যাদা উঁচা করার ক্ষেত্রে সবচাইতে গুরুত্বপূর্ণ অন্যান্য আমল দিয়ে যে মর্যাদা উঁচা তার চাইতে বেশি মর্যাদা উঁচা হবে এই আমলের মাধ্যমে খায়রুল লাকুম মিন ইনফাকিল জাহাবি ওয়াল এবং স্বর্ণ চাদি খরচ করা সাদকা খায়রাত করার চাইতেও বেশি নাকি হবে কেউ স্বর্ণ গলার মালা খুলে দিয়ে দিল হ্যাঁ কানের গয়না খুলে দিয়ে দিল হ্যাঁ স্বর্ণ দান করলো কেউ রূপা দান করলো চাদি দান করলো আর এই লোক এসব কাজ করছে না এই আমল করছে যে আমলের কথা প্রিয় মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাম বলছেন আর কি লাকুম মিন আন্তালকাউ আদু আদুওয়াকুম আর এই আমল তোমাদের জন্য উত্তমভাবে এর চাইতেও বেশি যে তোমরা সামনাসামনি হলে মুখোমুখি হলে তোমাদের শত্রু কাফের সাথে জেহাদের ময়দান জেহাদ করার চাইতেও বেশি ফজিলত পেয়ে যাবে জির এব আনা কহম যখন মুখামুখি হলে শত্রু তখন তোমরা তাদের গর্দন নোড়াচ্ছ কার মুখোমুখি অস্ত্র চলছে আর তারা ওয়াদের বু আনা তোমাদের গর্দন ওড়াবার চেষ্টা করছে তারা চলছে দুই দিক থেকে কাকে পারে হত্যা করতে রকম যুদ্ধ চলছে এর চাই তো ভালো ফজিলতের আমল বলে দেব কি কালু ভালাই আরসর কতগুলি ফজিলতের দিক বলে নবী কারিম সাল্লা সাল্লাম উত্তম আমল অতি পবিত্র আমল মর্যাদা কু করার ক্ষেত্রে সব চাইতে গুরুত্বপূর্ণ আমল এবং স্বর্ণ চাঁদি খরচ করার চাইতে ভালো আমল আর কি দুশ্মনের সাথে মুখামুখি হয়ে লড়াই করার চাইতে ভালো আমল পাঁচটি দিক এর চাইতে ভালো আমল তোমাদেরকে বলে দেবো কি সাহাবিরা বললেন যে ভালা আল্লাহ অবশ্যই বলে দেন কেন বলবেন না আমরা তো চাই আগ্রহী নাকির কাজে নবী তালা মহান আল্লাহর জিকির আজকার মহান আল্লাহকে স্মরণ করা তাহলে দেখেন মহান আল্লাহ যদি দেখে বুঝেন তাহলে ভালো করে বুঝতে পারবেন মহান আল্লাহকে যদি অন্তর থেকে স্মরণ না রাখেন শুধু জবানে স্মরণ করেন অন্তরে স্মরণ না রাখেন আর আপনি দু সামনে গিয়ে কখনো হ্যাঁ দুশ্মনকে দমন করে আসলেন প্রতিহত করে আসলেন হ্যাঁ তারপরেই যেহেতু আপনি আল্লাহর জিকির রাজকার থেকে আল্লাহর স্মরণ থেকে গাফেল শয়তান আপনাকে রাজ করে ফেলেছে যার ফলে আপনি আপনার ইমানই হারিয়ে গেলেন হ্যাঁ বেদিন হয়ে গেলেন বেনামাজি হয়ে গেলেন হ্যাঁ পাপে ডুবে গেলেন হ্যাঁ একটু প্রলোভন কোথাও পেলেন বা চাপের মুখে আসলেন তখন সবকে জায়েজ মনে করে নিলেন হতে পারে কি পারে না যেই ব্যক্তি আল্লাহর স্মরণ থেকে গাফিল হবে সেই ব্যক্তি স্বার্থের জন্য চুরিও করে নিতে পারবে ডাকাতিও করে নিতে পারবে ধার নিয়ে বেমানি করে নিতে পারবে সুন্দরী একটা মেয়ে যুবতী দেখলে ও সে নিজেকে সামলাইতে পারবে না যদিও হয়তো জেহাজের ময়দানে একবার গেছে যখন আল্লাহর স্মরণ থেকে গা হয়ে যাবে কিন্তু আল্লাহর স্মরণ যদি সবসময় থাকে অন্তরে তো কখনো পাপের কাছে যেতে পারবে না কারণ যখনই শয়তান তাকে পরিচিত করে পাপের জন্য তখন আল্লাহ স্মরণ হয়ে যাবে তা আল্লাহ করে বলছেন তখন আল্লাহ হঠাৎ করে স্মরণ ফায়জা আহম সেরুন তখন চোখ খুলে গেছে যে না আমি তো জাহান্নামের পথে যাচ্ছি কখনোই কাজ করব না কখনোই কাজ করব না জিখের আজকার মানে শুধু মন্ত্র পাঠ নয় ভালো করে শুনে রাখেন আজকাল অধিকাংশ লোক যারাও জিখের আজকার করে মুশকিলটা হচ্ছে আমাদের জিখিরে কি বলি তা বুঝি না তরজমা বুঝলাম না তার হ্যাঁ প্রতিফলন ঘটল না আপনার জীবনের ওপর কারণ আপনার কলবে নামে না ওই কথাটি মুখে যেটা উচ্চারণ করছেন নামাজের পরে সকলেই বলছেন যারা নামাজ পড়ছেন আস্তাক ফেরুল্লাহ আস্তাফের আস্তাউ ফেরুল্লাহ এখানে পড়লেন এখানে পড়লেন না তাহলে এই আস্তার প্রতিফলন প্রতিফলনকে আপনার লাইফে হবে রেজাল্ট ফলাফল দেখা দিবে না তিনি হাদিসাম আজার হাদিস হাদিস হাদিসটিকে আল্লা আলবানী সহি বলেছেন সহিউল জামের দুই হাজার উনত্রিশ নম্বর হাদিস